পেরুর লিমায় puentedepiyedra বা the bridge of stone সেতুটি নির্মাণ করা হয় 1608 সালে। পেরু দক্ষিণ আমেরিকার একটি দেশ, এ দেশের রাজধানীর নাম লিমা। এই ব্রিজটি সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি করা হয়, তাই এর নামকরণ করা হয় the bridge of stone. তবে এই ব্রিজ তৈরিতে সবচেয়ে অদ্ভুত এবং আশ্চর্যজনক বিষয় হলো, এক্ষেত্রে ব্যবহার করা হয়েছে এগ হোয়াইট বা ডিমের সাদা অংশ। অর্থাৎ এই পাথরের সাথে মর্টার মেশানোর জন্য কোনো রকম পানির ব্যবহার করা হয়নি। পানির পরিবর্তে এখানে পাথরের সাথে মর্টার একত্রে মেশানোর জন্য ব্যবহার করা হয়েছিল 10,000 ডিমের সাদা অংশ এবং এই ডিমগুলো ছিল সামুদ্রিক পাখির ডিম। তো এই ব্রিজ তৈরিতে পানির পরিবর্তে এগ হোয়াইট ব্যবহার করার কারণ হচ্ছে এর ফলে পাথরের ঢালাই বা গাঁথুনিটা খুব শক্ত এবং মজবুত হয়। এর প্রমাণস্বরূপ এই ব্রিজ এখনও পেরুর লিমা শহরে অবস্থিত আছে, অক্ষত আছে এবং মানুষ তা দিব্যি ব্যবহার করছে। 1861 সাল পর্যন্ত ওই শহরে এটাই ছিল একমাত্র ব্রিজ। কাক প্রাণীটি কোনো মানুষেরই খুব একটা পছন্দের প্রাণী না। দাঁড়কাক যদি আমাদের বাড়ির বেশি কাছে চলে আসে তাহলে আমরা তাড়িয়েও দিই, কিন্তু ভাবতে পারেন এই দাঁড়কাককেও নাকি সৌভাগ্যের প্রতীক মনে করা হয়। আর যারা এটা মনে করেন তারা কিন্তু কোনো অশিক্ষিত কিংবা অজপাড়া গায়ের লোক না, বরঞ্চ রীতিমতো শিক্ষিত, আধুনিক এবং উঁচু মহলের লোক। লন্ডনের ঐতিহাসিক ও জনপ্রিয় একটি স্থান হলো toweroflondon। এই টাওয়ার অফ লন্ডনে রাখা কোহিনূর হীরা বসানো রাজমুকুটকে পাহারা দেয় 6টি দ্বারকাক। এই দ্বারকাক দ্বারা রাজমুকুট পাহারা দেওয়ার প্রচলন শুরু হয় রাজা দ্বিতীয় চার্লসের আমল থেকে। কারণ ব্রিটিশরা বিশ্বাস করে টাওয়ার অফ লন্ডনে থাকা 6টি দ্বারকাক যদি কখনো চলে যায় তাহলে রাজপরিবার এবং রাজত্বের পতন ঘটবে। তাই রাজা দ্বিতীয় চার্লসের সময় থেকে আজ পর্যন্ত টাওয়ার অফ লন্ডনে যাতে অন্তত 6টি দ্বারকাক থাকে সেই বিষয়টি নিশ্চিত করা হয়। দ্বারকাকগুলোর জন্য টাওয়ার অফ লন্ডনে একটি ঘর এবং তাদের পরিচর্যার জন্য একজন লোক রয়েছে সেখানে। যেই লোক কাকগুলোকে পরিচর্যা করে সেই লোককে বলা হয় raven মাস্টার। দ্বারকাকের ইংরেজি প্রতিশব্দ raven, আর তাই যেই লোক দ্বারকাকের দেখাশোনা করে তাকে বলা হয় raven মাস্টার। আর এই দ্বারকাককে সৌভাগ্যের প্রতীক মনে করাটা অবশ্যই একটা কুসংস্কার, কিন্তু এই কুসংস্কার কেন এবং কিভাবে উৎপত্তি হয়েছে সেই ইতিহাস আমার জানা নেই। আজ এ পর্যন্তই। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানাবেন। অন্য কোনো দিন নতুন পর্ব নিয়ে হাজির হব। আমি ফারজানা, চায়ের কাপে গল্পে। ভালো থাকবেন সবাই।